সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
যেখানে
আমি তোমার কোথায় কোথায় আছি?
তুই আমার মনে, আমার হৃদয়ে, এমনকি আমার সব জায়গাতেই তুই আছিস।
আর কোথায় নেই?
কোথায়? আমার ভাগ্যে।
ভালোই হয়েছে তুমি অনেক তাড়াতাড়ি বদলে গেছো, না হয় আমার ভরসা তো দিন দিন বেড়েই যাচ্ছিল।
যে সুখের আশায় ছেড়ে গিয়ে দুঃখ দিলে আমায়, আমি দুহাত তুলে দোয়া করি সেই সুখ যেন তোমাকে ছেড়ে না যায়।
চোখের পানিগুলো শব্দ করে না, তাই তো মনের কষ্টের কথাগুলো কেউ বুঝতেই পারে না।
কি মায়ায় ফালাইলা, ভালো মানুষটারেও পাগল বানায় দিলা।
আমার চাওয়াগুলো এমন কেন পাওয়ার আগেই হারিয়ে যায়।
সুখ এমন একটা অ্যাপস যা সবার জীবনে ইনস্টল হয় না।
যে মানুষটাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতাম না, সেই মানুষটা শিখে দিয়ে গেল কিভাবে একা বেঁচে থাকতে হয়।
জান গো, একটা সত্যি কথা বলবো, আমি তোমার কয় নম্বর প্রেম ছিলাম?
আমাকেও কেউ ভালোবেসেছিল, আমাকেও কেউ ঠকিয়েছিল। নাম বলবো না, তাহলে যে বদনাম হয়ে যাবে।
মা, কেউ বোঝে না আমাকে তোমার মতো করে, সবাই তো শুধু আমার দোষটাই খোঁজে।
তাকে ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হয়।
বোকা ভেবো না প্রিয়, যেদিন কারো কাছে ঠকবা সেদিন এই বোকাটাকে খুঁজবা।
অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন।
কত মাসুম তোমার চেহারা, কিন্তু কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না। কারণ আফসোস তোমার চরিত্র তোমার চেহারার মতো না।
তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, না ভালোবাসা।
এতটা ভালোবাসি, কিন্তু তাকেই কোনোদিন বোঝাইতে পারলাম না।
তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনে একবারও খোঁজ নেয় না।
সে ভালো থাকুক নতুন কাউকে নিয়ে, আমি না হয় রইলাম তার পুরনো স্মৃতিগুলোই নিয়ে।
আমাকেও কেউ ভালোবেসেছিল, আমাকেও কেউ ঠকিয়েছিল। নাম বলবো না, তাহলে যে বদনাম হয়ে যাবে।
জীবনে শুধু তাকেই ভরসা করবা যে তোমার তিনটা জিনিস বুঝবে।
হাসির পিছনে থাকা দুঃখ, রাগের পিছনে থাকা ভালোবাসা, আর চুপ থাকার পিছনে কারণ।
আমি রাগ করেও দেখেছি, আমার রাগের মূল্য কারো কাছে নেই। আমি অভিমান করেও দেখেছি, আমার অভিমান কেউ বোঝেনি।
জীবনটা কেমন জানি হয়ে গেছে, শুধু মন খারাপ আর টেনশন।
শেষ পর্যন্ত ভুলে গেলাম আমাকে।
একাই তো ছিলাম, আবার না হয় একা হয়ে গেলাম। তাছাড়া দুনিয়া থেকে তো একাই চলে যেতে হবে।
ভুলে তুমি থাকতে পারো, আমি না। এজন্যই বুঝি কষ্ট আমার হয়, তোমার না।